আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু ঋষিকা সিল্কের প্রিন্ট নতুন আসছে। এত সুন্দর এই প্রিন্টগুলা, তো ভিডিও দেওয়ার আগে কিন্তু অনেকগুলা বিক্রি হয়ে গেছে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এটা একটা ডিজাইন আছে আজকের ভিডিওতে এবং হচ্ছে আপনার চারটা কালার আছে, এই প্রিন্টের মধ্যে চারটা কালার আছে। এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। এবারের প্রিন্টগুলা অনেকগুলা কিন্তু আসছে ঋষিকা সিল্ক থ্রি পিস, অনেক ঋষিকা সিল্ক আসছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এগুলো অরিজিনাল ঋষিকা সিল্ক থ্রি পিস। কাপড়গুলো একদম সফট অ্যান্ড কমফোর্টেবল, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। লম্বা আছে 45, বডি আছে 55 প্লাস। সাইড থেকে হাতের কাপড় কাটবেন, সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে front part, back part, front part same print হবে। এই থ্রি পিসগুলো এত কম প্রাইসে এত সুন্দর কোয়ালিটি ফুল টেকসই থ্রি পিস খুব কমই আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একটা ফুললি ফুল কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে। আমি কাছ থেকে দেখাই, ফুললি ফুল একটা সেলফ প্রিন্ট করা আছে, ফুললি ফুল একদম সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না দেখেন, বড় ওড়না, পিওর ওড়না একদম। জাস্ট জামাটা হবে সিল্কের মধ্যে আর প্যান্টটা সিল্ক, আর ওড়নাটা হচ্ছে আপনার পিওরের মধ্যে। প্রাইস এগুলো 850 টাকা। 850 টাকার গুলো আমরা এখন 750 টাকা দিচ্ছি, বাট পরবর্তীতে কিন্তু আর 750 পাইবেন না। আমি একটু আগের থেকেই জাস্ট অ্যালাউন্স করে দেই। হ্যাঁ, এগুলা 750 টাকা আমরা এখনো দিচ্ছি, বাট সামনে 850 টাকায় সেল করতে হবে। অলরেডি মার্কেটে 850 টাকা অনেক আগে থেকে সেল হয়, বাট আমরা কিন্তু সবসময় 750 টাকা দিই, ফিক্সড প্রাইস। আপনি এক পিস নেন, 10 পিস নেন, একই প্রাইস থাকবে, কোনো কম হবে না। এটা হচ্ছে আরেকটা কালার। ঋষিকা সিল্কগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক বেশি আরামদায়ক, আর হচ্ছে টেকসই মজবুত। এগুলো রং কোষ যাওয়ার কোনো সুযোগ নাই। এগুলো সিল্ক কাপড়ের মধ্যে অরিজিনাল, এগুলো হচ্ছে ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করা আছে, ফুললি ফুল। এত কম প্রাইসে এত সুন্দর টেকসই থ্রি পিস খুব কমই পাওয়া যায়। বাকি পার্ট দেখান, এবার আপনার রেগুলার ইউজ করার জন্য বেস্ট, আপনার অফিস ভার্সিটিতে পরে যাওয়ার জন্য যে কোনো জায়গায় পরে যাওয়া যাবে এগুলা। আর এগুলা এই মানে শীতের জন্য তো অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে প্যান্টটা একদম সফট কাপড়, সফট অ্যান্ড সিল্ক কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, চমৎকার প্রিন্টগুলো দেখেন, জাস্ট চোখে লাগার মতো প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস মাত্র 750 টাকা দিচ্ছি, ফিক্সড প্রাইস। এগুলো নেক্সটে 850 টাকা হয়ে যাবে যে কোনো সময়, কারণ আমরা আজকে প্রোডাক্ট আনছি, তো ওখান থেকে বলে দিচ্ছে যে প্রাইস বাড়তি। এটা হচ্ছে আরেকটা কালার সুন্দর, কারণ বাইরের থেকে আনতে এগুলো ট্যাক্স খরচ বেশি পড়তেছে। এটা হচ্ছে আরেকটা কালার, যারা রেগুলার ইউজ করেন তারা জানেন আমাদের নতুন প্রিন্ট চলে আসছে। এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট দেখেন, এই যে খুবই সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, কাছাকাছি কালার। একটু দেখে দেখে স্ক্রিনশট নেবেন, যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাকি পার্ট দেখাই দেন, যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। প্যান্টের কাপড়টা ফুললি ফুল একটা কিন্তু সেলফ প্রিন্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত, 750 টাকা। পরবর্তী কালারে চলে যাব। এই হচ্ছে আরেকটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলা মানে স্টক লিমিটেড, একটু কম পরিমাণে আছে, বাট চাহিদা বেশি। এই প্রিন্টগুলো এত সুন্দর, এগুলো চাহিদা অনেক বেশি। সো যার যেটা পছন্দ হয় একটু দ্রুত অর্ডার করতে হবে।
এ হচ্ছে আরেকটা কালার, মানে একই প্রিন্টের মধ্যে কালার চেঞ্জ। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র 750 টাকা, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অনেক এসে কমেন্টস করেন 500 টাকা পাওয়া যায়, 600 টাকা পাওয়া যায়, ভাই কমেন্টস না করে আমার কিছু দিয়ে না, আমি কিনবো, এটা ভালো হয়। এটা হচ্ছে একটা সুন্দর প্যান্ট কাপড়টা, প্যান্টের কাপড়টা একদমই সেলফ প্রিন্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 750 টাকা ফিক্সড প্রাইস। সো পরবর্তীতে 850 হয়ে যাবে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।